হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গেই। আজকে আমি যে ঘটনাটি বলবো, ঘটনাটি হচ্ছে একটা বিমান চালকের পাইলটের সঙ্গে ঘটিয়ে যাওয়া। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি। ঝড়ের আগমন। রাত তখন প্রায় 10:30। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হঠাৎ করে আকাশ কালো হয়ে এলো। বিদ্যুতের ঝলকানি বারবার আকাশ কেটে যাচ্ছিল। রানওয়ের আলোতে দেখা যাচ্ছিল তীব্র বৃষ্টির ফোঁটা মাটিতে আছড়ে পড়ছে। সেই রাতেই ক্যাপ্টেন রাশেদ খান নামের অভিজ্ঞ এক পাইলটের দায়িত্ব ছিল দুবাইগামী এক যাত্রীবাহী বিমান চালানো। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হলেও রাশেদ ছিলেন অদ্ভুত শান্ত। কিন্তু তার মনে হচ্ছিল আজকের রাতটা স্বাভাবিক নয়, আকাশে কোনো অদৃশ্য শক্তি যেন ঘোরাফেরা করছে। উড্ডয়নের কিছুক্ষণ পরেই টাওয়ারের সঙ্গে যোগাযোগ সমস্যা দেখা দিল। রেডিওতে অদ্ভুত শব্দ হচ্ছিল, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। রাশেদ প্রথমে ভেবেছিলেন এটা ঝড়ের কারণে, কিন্তু হঠাৎ করে টাওয়ার থেকে আসা এক সংকেত বন্ধ হয়ে গেল। কেবিন ক্রুরা অস্থির হয়ে ওঠে। যাত্রীরা জানালার বাইরে তাকিয়ে ভয়ে কাঁপতে শুরু করে, কারণ মেঘের ভেতর কিছু অদ্ভুত আকৃতি বারবার উড়ে বেড়াচ্ছিল। ঝড়ের ভিতর দিয়ে যাওয়ার সময় রাশেদ দেখতে পেলেন দূরে এক ঝলক সাদা নীল আলো নেমে এলো। সেটা যেন অন্য কোনো বিমানের আলো নয়, বরং আকাশে ভেসে থাকা এক অলৌকিক আভা। আলোটা কাছে আসতেই যাত্রীরা আতঙ্কে চিৎকার করে ওঠে। আলোটা বিমানকে ঘিরে ধরেছিল, যেন অচেনা কোনো শক্তি জোর করে বিমানটিকে নিজের দিকেই টেনে নিয়ে যাচ্ছে। ককপিটের ভেতর হঠাৎ করে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। রাশেদের কপালের ঘাম জমল। তিনি যখন রেডিওতে সাহায্যের বার্তা পাঠাতে গেলেন, তখন হেডফোনে এক অদ্ভুত কণ্ঠ ভেসে এলো, তুমি আমাদের আকাশে এসেছো, এখন তোমার ফেরা নেই। রাশিদ চমকে উঠলেন। কণ্ঠটা ছিল অচেনা, কিন্তু অস্বাভাবিকভাবে গভীর আর ভয়ঙ্কর।
বিমানের রাডারে দেখা গেল আকাশে আর কোনো বিমান নেই, কিন্তু গ্রাফে বারবার অচেনা ডট দেখা দিচ্ছে। সেগুলো বিমানটিকে চারপাশ থেকে ঘিরে ধরেছে। রাশেদ বোঝার চেষ্টা করলেন, এগুলো কি? যাত্রীদের মধ্যে আতঙ্ক বাড়াতে লাগলো। কেবিন ক্রুরা যাত্রীদের শান্ত করার চেষ্টা করলেও তারাও কাঁপছিল। রেডিও থেকে আবারও সেই কণ্ঠ ভেসে এলো। এবার কণ্ঠটা যেন একসাথে অনেকগুলো মানুষ কথা বলছে। কখনো কান্নার আওয়াজ, কখনো চিৎকার। আমরা পড়ে গিয়েছিলাম, আমরা মরিনি, আমরা এখনও উড়ছি। রাশেদ বুঝতে পারলেন এরা সম্ভবত কোনো পুরনো বিমান দুর্ঘটনার আত্মা। আকাশে যেখানে অগণিত মানুষ একসাথে মৃত্যুবরণ করেছিল, সেখানেই এরা ভাসছে। বিমানের জানালা দিয়ে হঠাৎ যাত্রীরা দেখতে পেল মেঘের ভেতর ভেসে আসছে মানুষের মতো কিছু ছায়া। সেগুলো যেন ডানা মেলে উড়ছে, কিন্তু মানুষের মুখ বিকৃত, চোখ জ্বলছে। শিশুরা ভয়ে কাঁদতে লাগলো, কেউ কেউ অজ্ঞান হয়ে পড়ল, আর কেউ। রাশেদ বুঝতে পারলেন বিমানের নিয়ন্ত্রণ ধীরে ধীরে তার হাত থেকে সরে যাচ্ছে। একজন যাত্রী হঠাৎ ককপিটের দিকে দৌড়ে আসে। সে বলে, ক্যাপ্টেন, আমার পাশের সিটে বসা মানুষটা আসলে মানুষ নয়। তার চোখ নেই, মুখ নেই, শুধু ফাঁকা অন্ধকার। রাশেদ ভয়ে জমে গেলেন। তিনি দরজা লক করে দিলেন, কিন্তু ককপিটের বাইরে থেকে অদ্ভুত আঁচড়ানোর শব্দ আসতে লাগলো, যেন কেউ ধাতব দরজাটা ভাঙার চেষ্টা করছে। রাশেদ মনে করলেন এক পুরনো গল্প। 10 বছর আগে একই রুটে এক বিমান ঝড়ে নিখোঁজ হয়েছিল। শোনা যায় সেই বিমানের কারো লাশ আর পাওয়া যায়নি। তখন থেকেই আকাশের এই অঞ্চলকে মৃত আকাশ বলা হয়। হয়তো আজ তার বিমানও সেই অভিশাপে জড়িয়ে গেছে। রাশেদ দেখলেন দূরে রানওয়ে আলো। তিনি খুশি হলেন, ভেবেছিলেন অবশেষে অবতরণ করতে পারবে। কিন্তু যখন বিমানটা নামতে শুরু করলো, তখনই তিনি বুঝলেন আলোটা আসল আলো নয়, সেটা ছিল অদ্ভুত ভুতুড়ে মরীচিকা। বিমান সোজা অন্ধকারে ডুবে গেল।
বিমানের ভেতর হাহাকার শুরু হলো। সবাই প্রার্থনা করছিল, কেউ কেউ কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাচ্ছিল। হঠাৎ বিমানের ভেতর থেকে আলো নিভে গেল, সম্পূর্ণ অন্ধকার, শুধু চারপাশে অচেনা কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল। ককপিটের রাশেদের হাত থেকে কন্ট্রোল স্টিক হঠাৎ ছিটকে গেল। তার সামনে থেকে উঠে এলো এক অদ্ভুত কালো হাত। সেই হাতটা আস্তে আস্তে রাশেদের গলা চেপে ধরল। তিনি শ্বাস নিতে পারছিলেন না। তার চোখের সামনে ভেসে উঠল শত শত মৃত যাত্রীর মুখ। এদিকে বিমানবন্দরে কন্ট্রোল টাওয়ার রাডারের হঠাৎ করে সেই বিমানের সংকেত দেখতে পেল, কিন্তু সংকেত আসলে একসাথে আসছে না, তিন জায়গা থেকে আসছে। তারা বুঝতে পারল না আসল বিমানটা কোথায়। হঠাৎ করেই সংকেত উধাও হয়ে গেল। আকাশে শুধু কালো ঝড় আর বিদ্যুতের ঝলকানি। রাশেদ শেষ চেষ্টা করলেন, কিন্তু তিনি দেখলেন তার চারপাশে কোনো মানুষ নেই, শুধু অদ্ভুত আত্মারা ভেসে বেড়াচ্ছে। বিমানটা নিজে থেকেই উড়ছে, তিনি আর কিছুই করতে পারছেন না। তার শেষ অনুভূতিটা ছিল এই আকাশে সে এখন চিরকালের জন্য বন্দী হয়ে গেছে। পরদিন সকালে সংবাদে ঘোষণা দেওয়া হলো বিমানটি নিখোঁজ। কয়েক সপ্তাহ পরে তার কোনো খোঁজ মেলেনি। শুধু এক রাতে ঝড়ের সামনে গ্রামের লোকেরা দেখেছিল আকাশে এক বিমান উড়ছে, যার জানালা দিয়ে স্লান আলো বের হচ্ছিল আর শোনা যাচ্ছিল অচেনা চিৎকার। কেউ বলে সেই বিমানটি আজও ঝড় বৃষ্টির রাতে দেখা যায়, যেন আকাশের বুকে এক ভয়ানক ভূতের সমাধি ভেসে বেড়াচ্ছে। এভাবেই শেষ হলো পাইলট রাশেদের শেষ যাত্রা। সো দর্শক, এই ছিল ঘটনা। ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করে নিশ্চয়ই ভুলবেন না কমেন্ট করতে যে ঘটনাটি আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে।